Hello guys, welcome back to my channel, welcome to our new vlog. তো তোমরা অনেক দিন ধরে আমার চ্যানেলে দীঘা, পুরী, বকখালি এসব দেখে দেখে তো বোর হয়ে গেছে, তো আমিও বোর হয়ে গেছি। তো এবার একটা নতুন অ্যাডভেঞ্চারে এসে গেছে আর তোমাদেরকেও দেখাবো। তো চলে এসেছি আমরা সুন্দরবন। তো ইলিশ উৎসবে এসেছি। অনেক দিন ধরে আমরা রিলস স্ক্রল করে দেখছি সুন্দরবন ইলিশ উৎসব, ইলিশ উৎসব কোথায় যাবো, তো অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল। তো ফাইনালি আমরা সবাই মিলে চলে এসেছি ইলিশ উৎসবে। আর এখানে মানে মাত্র 2800 টাকায় Lokenath travels এর আন্ডারে আমরা যাচ্ছি, মাত্র 2800 টাকায় প্রচুর খাবার দাবার আর সুন্দর থাকা জায়গা, সবকিছু তোমাদের দেখাবো। তো কি কি খাবার দাবার আছে সেগুলো তোমরা একে একে সবকিছু দেখতে পারবে। আর আমি তো বিশ্বাসই করতে পারছি না এত কম টাকায় এত কিছু। তো তোমরা ভিডিওটা পুরো এন্ড অব্দি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
প্রথমেই শিয়ালদা থেকে ট্রেন ধরে তোমরা চলে আসবে ক্যানিংয়ে। সেখান থেকেই ওরা অটো দিয়ে দেবে, সেই অটো করেই তোমরা পৌঁছে যাবে সোনাখালী ঘাটে। ওখানেই তোমাদের জন্য লঞ্চ ওয়েট করবে। তো এখানে আমরা আমাদের লঞ্চটাকে খুঁজে বার করছি। আমাদের লঞ্চের নাম ছিল কুসুম বোট, আর আমরা যাচ্ছি লোকনাথ ট্রাভেলসের আন্ডারে। তো এইরকম আমাদের বোটটা দাঁড়িয়ে আছে, আর এখানে আমরা আস্তে আস্তে সমস্ত মালপত্র নিয়ে ঢুকে গেলাম। তো নিচেই রয়েছে এখানে তোমাদের এরকম ছোট ছোট খাট পাতা আছে, যেখানে তোমরা কিন্তু বসে রেস্ট নিতে পারবে আর ব্যাগপত্র রাখতে পারবে। তো আমরা ওপরে এবার চলে গেছিলাম, এখানে সবাই বসেছিল। তো প্রথমে ওরা দিয়ে দিয়েছিল ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কি ছিল জানো? লুচি, আলুর দম আর হচ্ছে সুন্দরবনের ফেমাস রসগোল্লা। তো এবার আমাদের বোট চালু হয়ে গেছে, আমরা এবার পাড়ি দিচ্ছি এই সুন্দর ভ্রমণের দিকে। তারপরেই আমাদেরকে দিয়ে দিল welcome drinks.
লাল চা, লাল চা।
আর এটা হচ্ছে ওদের নিচে রান্নাঘর, যেখানে সমস্ত রান্না বান্না হচ্ছিল। আর এখানে কিন্তু হচ্ছে আজকে স্পেশাল চিংড়ি পকোড়া।
আজকে স্পেশাল I think চিংড়ি পকোড়া।
এখানে আমাদেরকে গরম গরম চিংড়ি পকোড়া সসের সাথে কিন্তু সার্ভ করে দেওয়া হলো। এবার আমরা পৌঁছে গেলাম গোসাবা। এখানে আমরা দেখব রবীন্দ্রনাথের বেকন বাংলো। তো এখানে আমরা কিন্তু সবাই বোট থেকে নেমে পড়ছি বেকন বাংলো দেখার জন্য। বেকন বাংলো দেখতে গেলে তোমাদের কিন্তু 10 টাকার টিকিট কাটতে হবে। তো এই দেখো 10 টাকার টিকিট কেটে আমরা কিন্তু ঢুকে পড়লাম বেকন বাংলোতে। এই কিন্তু তোমরা দেখতে পারবে আইসক্রিম, নানান ধরনের টুপি, সানগ্লাস সবকিছু কিন্তু ওরা নিয়ে বসেছে। এখানে বলা হয় রবীন্দ্রনাথ এসে মাঝে মাঝে সময় কাটাতেন, সেই জন্য এখানে রবীন্দ্রনাথের বাংলো বলেও কিন্তু জানা হয়। ঢুকে পড়লাম আমরা বেকন বাংলোতে। দরজাগুলো লক ছিল, তাই জন্য আমরা আশেপাশেটাই ঘুরে ঘুরে দেখলাম।
এখানে দেখো রবীন্দ্রনাথের কিন্তু সুন্দর মূর্তি রাখা আছে, আর লর্ড বেকন সাহেবের সাথে বসে এখানে উনি সময় কাটাচ্ছেন, সেই মূর্তি এখানে বানানো রয়েছে। তো এবার আমাদের আবার বোটে ওঠার পালা। তো চলো আমরা আবার বোটে উঠে পড়ি। তো এখানে দেখো সমস্ত লঞ্চগুলো দাঁড়িয়ে আছে, যারা যারা এই ভ্রমণে বেরিয়েছে। তো আমরা আমাদের লঞ্চকে খুঁজে বার করে কিন্তু ঠিক উঠে পড়লাম। আর ওঠার সাথে সাথে আমাদের কিন্তু লাঞ্চের জন্য বসিয়ে দেওয়া হলো। এখানে আমরা সবাই একসাথে লাঞ্চে বসে পড়েছিলাম। লাঞ্চে কিন্তু ছিল ভাত, ডাল, লেবু, তার সাথে ছিল আলু ভাজা। এবার দিয়ে দিল পুঁই শাকের তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে, আর স্পেশাল ছিল কিন্তু চিংড়ি মাছের মালাইকারি, যেটা কিন্তু অসাধারণ খেতে ছিল। তারপরেই দিয়ে দিল আমাদের ইলিশ উৎসবের ফেমাস সেই ইলিশ মাছ। খাওয়ার শেষে আবার রওনা দিল আমাদের শেষ গন্তব্য যেটা আজকে, সেটা হচ্ছে পাখিরালয়, যেখানে আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। তো তারপর কিন্তু আমাদের একটা করে ফলও দেওয়া হয়েছিল।
নিচে দুজন আছে, সবাইকে।
এবার আমরা নেমে পড়লাম বোট থেকে, কারণ আজকের মতো আমাদের যাত্রা কিন্তু সমাপ্ত।
চলে এসেছি আমরা পাখিরালয়।
বোট থেকে নেমেই কিন্তু মাত্র 1 মিনিটের পথ হাঁটলেই তোমরা পৌঁছে যাবে হোটেলে। এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, চারিপাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব দোকান। এই দোকানপাটগুলো কিন্তু সন্ধ্যেবেলায় সমস্ত খোলে, আর এখানে তোমরা সব পেয়ে যাবে সুন্দরবনের ফেমাস সমস্ত জিনিসপত্র। হোটেলের নাম ছিল ওয়াইল্ড হ্যামলেটস রিসর্ট। তো দেখো আমরা ঢুকে পড়েছি, আর খুব সুন্দর ছিল রিসর্টটা। সামনে ছিল এইরকম জলাশয় একটা, আর এরকম মেঠো পথ, যেখানে কিন্তু অনায়াসে তোমরা একটু শান্তি খুঁজে নিতে পারো।
এখানেই রয়েছে Lokenath travels নাম্বার, তোমরা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে যেতে পারো। ডেসক্রিপশনেও আমরা নাম্বারটা দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা কন্ট্যাক্ট করে যেতে পারো ইলিশ উৎসবে, যেটা পুরো এখন চলবে অক্টোবর মাস অবধি। এখানে দেখো সুন্দর সুন্দর কটেজ রয়েছে। যেহেতু আমরা প্রথমে নন এসি রুম ভাড়া করেছিলাম সেই জন্য এই কটেজগুলো আমরা পাইনি। পরবর্তীকালে বোটে থাকাকালীন আমরা চেঞ্জ করে নিয়েছিলাম এসি রুমে, সেই জন্য আমরা পেয়েছিলাম হোটেলের মধ্যে, এরকম বিল্ডিং এর মধ্যে। তো এই দেখো আমাদের রুম, এরকম দুটো খাট রয়েছে যেখানে তোমরা অনায়াসে চারজন কিন্তু থাকতে পারবে। সন্ধে হতেই ওরা দিয়ে দিল কিন্তু গরম গরম চাউমিন, আর তার সাথেই ছিল আজকের মেন আকর্ষণ, যেটা হচ্ছে ঝুমুর নাচ।
চাউমিনটা কিন্তু বেশ ভালো বানিয়েছে, পুরো স্ট্রিট ফুডের মতন টেস্ট।
তো তারপরে আমরা রাতের ডিনারের জন্য বসে পড়লাম। আর আজকে স্পেশাল মেনু কি ছিল তোমরা জানো? আজকে ছিল গরম গরম ভাত, তার সাথে ছিল ডাল, আলু ভাজা, আর ছিল সবার বাঙালিদের ফেভারিট, সেটা কি বলতো? মাটন। এরকম বাটি বাটি করে কিন্তু ওরা মাটন দিয়ে দিয়েছিল, আর পরেও তোমরা চাইলে ওরা এক্সট্রা দিয়েছিল। তো আজকের এপিসোডটা আমরা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল, যাতে এর পরের এপিসোডগুলো তোমরা দেখতে পারো। আজকের মতন টাটা।